রাইট now আমরা এখন আছি হচ্ছে Ruma Assistance Centre, আর এখানে হচ্ছে এন্ট্রি করতে হয়। এন্ড এদিকে আমাদের বাইকগুলো পার্ক করা হয়েছে। আমরা হচ্ছে টোটাল 18 জন, সো আমাদের গাইড লাগবে হচ্ছে দুইটা। এন্ড ভিতরে যেসব ফর্মালিটিস আছে ওইসব পূরণ করতেছে। যদি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যেয়ে দেখাই, চলেন। আর ইনি হচ্ছে আমাদের আকরাম ভাইয়া, ফোনে কথা বলতেছেন, সেই একটা লোক নিয়ে আসছে। এন্ড ভিতরে হচ্ছে সবাই অপেক্ষা করতেছে। এন্ড ইনি হচ্ছে প্রিয় সাজ্জাদ ভাইয়া, যেহেতু উনি এখানে বেশিরভাগ ওনার কাজের জন্য আসা যাওয়া করেন, তো উনি সবকিছু লিড করতেছেন। আর এদিকে হচ্ছে লাঞ্চ বা বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। রাইট now আমাদের সব ফর্মালিটি শেষ, এন্ড এখন আমরা রওনা দিচ্ছি আমাদের গন্তব্যের দিকে। এন্ড সবাই এক এক করে রওনা দিছে, এন্ড আমিও GSX এর পিছনে বসে গেলাম। আর পিছনে আমাদের ভাইয়ারা আসতেছে।